আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। দশম শ্রেণীর শিক্ষার্থীরা সবাইকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি মোসাম্মদ হুমায়রা পারভিন, সহকারী শিক্ষক গণিত, রংপুর জেলা স্কুল, রংপুর। তোমাদের জন্য আজকে পাঠ নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর গণিত সপ্তদশ অধ্যায় পরিসংখ্যানে আজকে অজীব অজীব রেখা নিয়ে আমরা কথাবার্তা বলবো, আলোচনা করব। তাহলে আসো আমরা মূল পাঠে চলে যাই। অজীব রেখা যখন আমরা নির্ণয় করব সেক্ষেত্রে আমাদের গণসংখ্যা কি এবং ক্রমযোজিত গণসংখ্যাটি কি এটি আমাদের জানতে হবে। গণসংখ্যা বা ফ্রিকোয়েন্সি হচ্ছে উপাত্ত সময় যতগুলি কোনো শ্রেণীতে পড়ে তার সংখ্যাকে ওই শ্রেণীর গণসংখ্যা বলে। আর ক্রমযোজিত গণসংখ্যা বা কুমুলেটিভ ফ্রিকোয়েন্সি এটি এটি হচ্ছে কোনো শ্রেণী এবং তার সকল পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার সমষ্টিকে ওই শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা বলা হয়। এবার আসো আমরা অজীব রেখা কি এটি সম্পর্কে একটু জেনে নিই। অজীব রেখা, যেটিকে আমরা ইংলিশে বলে থাকি কুমুলেটিভ ফ্রিকোয়েন্সি গ্রাফ অথবা অজীব গ্রাফ, কারণ এখানে আমাদের কুমুলেটিভ ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সিটিটা বেশি লাগবে, যোজিত ক্রম গণসংখ্যাটি লাগবে, এই জন্য কুমুলেটিভ ফ্রিকোয়েন্সি গ্রাফ এটিকে বলা হয়। তাহলে এটি কি? অজীব রেখা হলো কোনো উপাত্তের শ্রেণীকরণের পর শ্রেণী ব্যক্তির উচ্চ সীমা এক্স অক্ষ বরাবর এবং শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা ওয়াই অক্ষ বরাবর স্থাপন করে ক্রমযোজিত গণসংখ্যার লেখচিত্র বা অজীব রেখা পাওয়া যায়। তাহলে আমরা কি করছি, এক্স অক্ষ বরাবর আমরা শ্রেণী ব্যাপ্তির উচ্চ সীমা এবং ওয়াই অক্ষ বরাবর ক্রম শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যাটি বসাচ্ছি। তাহলে আসো এবার আমরা একটি সমস্যা নিই সমস্যা নিই এবং সেটিকে সমাধান করবার চেষ্টা করবার সেটির অজীব রেখা নির্ণয় করার চেষ্টা করি, অবশ্যই সারণী তৈরি করে। তাহলে এখানে একটি আমরা সমস্যা পেয়েছি। দেখো শ্রেণী ব্যবধান দেওয়া আছে একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। এই আমার একটি শ্রেণী ব্যবধান দেওয়া রয়েছে এবং গণসংখ্যা দেওয়া রয়েছে ছয়, আট, দশ, বারো, পাঁচ, সাত, দুই। এখন আমাদের বলছে সারণী তৈরি করে অজীব রেখা তৈরি করো। তাহলে প্রথমে আমরা গণসংখ্যা সারণীটি দেখি। গণসংখ্যা সারণীটি হলো শ্রেণী ব্যবধান, এখানে শ্রেণী ব্যবধান তো আমরা নিয়েছি যেটা আছে, এবং আরেকটি নিব অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, আরেকটি নিব গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা। আমরা অজীব রেখা বলেই দিয়েছি কুমুলেটিভ ফ্রিকোয়েন্সি গ্রাফ, তাহলে অবশ্যই আমার যোজিত গণসংখ্যাটি লাগবে। আর যোজিত গণসংখ্যা নির্ণয় করতে গেলে আমার গণসংখ্যা লাগবে। সুতরাং শ্রেণী ব্যবধান শ্রেণী ব্যবধান আমার দিয়ে দেওয়া আছে একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই এবং একানব্বই থেকে একশো। এই যে দেখো এখানে যে শ্রেণী সীমাটা রয়েছে একত্রিশ থেকে চল্লিশ, এগুলো হচ্ছে বিচ্ছিন্ন শ্রেণী সীমা, কারণ এখানে চল্লিশ, এখানে একচল্লিশ থেকে শুরু। এর আগে যদি আমরা চিন্তা করি এর পূর্ববর্তী একত্রিশ থেকে চল্লিশের পূর্ববর্তী শ্রেণী, তো সেটি হচ্ছে তিরিশ, একুশ থেকে তিরিশ। তাহলে এখানে একটি বিচ্ছিন্ন তা রয়েছে। অবিচ্ছিন্ন শ্রেণী সীমা যখন আমরা তৈরি করতে যাব, ওই যে শ্রেণীর আমরা তৈরি করব সেই শ্রেণীর নিম্ন সীমা এবং তার তার পূর্ববর্তী শ্রেণীর উচ্চ সীমার যোগফল ভাগ হচ্ছে দুই। তাহলে এখানে একত্রিশ হলে পূর্ববর্তী আমরা ধরে নিতে পারি তিরিশ রয়েছে, তাহলে তিরিশ একত্রিশ যোগ করে ভাগ দুই করলে আমরা এখানে পেয়ে যাব তিরিশ পয়েন্ট পাঁচ। আর চল্লিশ আর একচল্লিশ মানে উচ্চ সীমা নির্ধারণ করতে গেলে যে শ্রেণীর আমরা উচ্চ সীমা করব সেই শ্রেণীর উচ্চ সীমা যোগ পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা ভাগ দুই, সেটি করলে চল্লিশ পয়েন্ট পাঁচ। অনুরূপভাবে আমরা পরেরটিও করতে পারি, চল্লিশ পয়েন্ট পাঁচ থেকে পঞ্চাশ পয়েন্ট পাঁচ, পঞ্চাশ পয়েন্ট পাঁচ থেকে ষাট দশমিক পাঁচ, ষাট দশমিক পাঁচ থেকে সত্তর দশমিক পাঁচ, সত্তর দশমিক পাঁচ থেকে আশি দশমিক পাঁচ, আশি দশমিক পাঁচ থেকে নব্বই দশমিক পাঁচ, নব্বই দশমিক পাঁচ থেকে একশো পয়েন্ট একশো দশমিক পাঁচ। তাহলে এটি আমরা পেয়ে গেলাম। এবার গণসংখ্যা আমাদের দিয়ে দেওয়া আছে ছয়, আট, দশ, বারো, পাঁচ, সাত, দুই। জড়িত গণসংখ্যা নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে, যে যে শ্রেণী আমরা জড়িত গণসংখ্যা নির্ণয় করব ওই শ্রেণী গণসংখ্যা যোগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। আমাদের পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা জানি না, তাই এটি হবে ছয়। তার নিচেরটা হবে ছয় যোগ আট চোদ্দ, চোদ্দ যোগ দশ বি চব্বিশ, চব্বিশ যোগ বারো ছত্রিশ, ছত্রিশ যোগ পাঁচ একচল্লিশ, একচল্লিশ যোগ সাত আটচল্লিশ, আটচল্লিশ যোগ দুই পঞ্চাশ। এই হচ্ছে আমার গণসংখ্যা সারণী। আমরা এখানে দুভাবে করতে পারি, একবার শ্রেণী ব্যবধানের উচ্চসীমা এবং জড়িত গণসংখ্যা নিয়ে, এবং আরেকবার অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এবং জড়িত গণসংখ্যা নিয়ে। তাহলে আসো এবার আমরা সমাধানটা সম্পূর্ণ করি। শ্রেণী ব্যবধান, জড়িত গণসংখ্যা একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই এবং একানব্বই থেকে একশো। ছয়, চোদ্দ, চব্বিশ, ছত্রিশ, একচল্লিশ, আটচল্লিশ এবং পঞ্চাশ। তাহলে আমরা কি করব? এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা, এক্স অক্ষকে এক্স অক্ষকে এক্স অক্ষে ছক কাগজে যে প্রতি এক ঘর আছে সেই এক ঘরকে এক একক ধরে মান বসিয়ে নেব, এবং ওয়াই অক্ষ বরাবর জড়িত গণসংখ্যা ওয়াই অক্ষে ছক কাগজে প্রতি এক ঘর সমান সমান দুই একক ধরে মান বসাবো। এবার আসো আমরা বসিয়ে নিলাম। দেখো এক্স ছক কাগজে আমরা শ্রেণী উচ্চ সীমাটা বসাচ্ছি তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই এবং একশো। আর এদিকে আমরা এক ঘর দুই, এক ঘর কি দুই ধরে আমরা বসিয়ে নিয়েছি দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এবং ষাট। তাহলে আমার তিরিশে যেহেতু আমার কোনো গণসংখ্যা জড়িত গণসংখ্যা নেই, তাহলে আমি শূন্য বসালাম, শূন্য। আর চল্লিশে হচ্ছে ছয়, চল্লিশে ছয়, পঞ্চাশে চোদ্দ, ষাটে চব্বিশ, সত্তরে ছত্রিশ, সত্তরে ছত্রিশ, আশিতে একচল্লিশ, নব্বই আটচল্লিশ এবং একশোতে পঞ্চাশ। আমি পয়েন্টগুলো বসিয়ে দিলাম। এখন আমার কাজ হচ্ছে পয়েন্টগুলোকে আমার চিহ্নিত করা, চিহ্নিত করে সেগুলোকে যোগ করে দেওয়া। তাহলে প্রাপ্ত বিন্দুগুলো চিহ্নিত করি এবং এই বিন্দুগুলো যোগ করি, এটি হলো আমার অজীব রেখা। তাহলে আমি আমার নির্দিষ্ট কাঙ্ক্ষিত অজীব রেখাটি পেয়ে গেছি। এবং এখানে বলবার আরেকটু দরকার আছে, এখানে যে দেখো দুটি ক্রস দাগ দিয়ে দেওয়া আছে, এই দাগটা কেন? এই দাগটা দেওয়া আছে এই জন্য, দুটি এরকম দাগ দেওয়া আছে এই জন্য যে এর সামনে আরও উচ্চ সীমা রয়েছে যেটির মান আমরা জানি না, অতএব এই রেখাটি আরও এদিকে যেতে পারে, সেজন্য এখানে আরও অনেক সীমা রয়েছে, উচ্চ সীমা রয়েছে, সেটি বোঝাতে এই দাগ দুটি দেয়া হয়। আশা করি বুঝতে পারছো। আমরা এবার পরবর্তী যে শ্রেণী অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নিয়ে যেটি তৈরি করেছি সেটি আমরা দেখব। চলো, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আমরা মান বসিয়ে দিচ্ছি। অবিচ্ছিন্ন শ্রেণী সীমা দেখো মানগুলো আমরা বসিয়ে দিলাম। এখন আমরা জড়িত গণসংখ্যাটা বসিয়ে দিচ্ছি। জড়িত গণসংখ্যা আমাদের যেটি রয়েছে সেটি ওয়াই অক্ষ বরাবর জড়িত গণসংখ্যা ওয়াই অক্ষে ছক কাগজে প্রতি এক ঘর সমান সমান দুই একক ধরে মান বসিয়ে নিয়েছি। এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা এবং এক্স অক্ষে আমরা ছক কাগজে প্রতি এক ঘর সমান সমান এক ধরে মান বসিয়ে নিয়েছি। এবার আমরা আসো বসালাম। দেখো এখানে বিশ পয়েন্ট পাঁচ, এখানে তিরিশ পয়েন্ট পাঁচ, তারপর চল্লিশ পয়েন্ট পাঁচ, পঞ্চাশ পয়েন্ট পাঁচ, ষাট পয়েন্ট পাঁচ, সত্তর পয়েন্ট পাঁচ, আশি পয়েন্ট পাঁচ, নব্বই পয়েন্ট পাঁচ, একশো পয়েন্ট পাঁচ। তাহলে আমরা এখানে এভাবে আমরা পেলাম। এখন যথারীতি আমরা মানগুলো বসিয়ে দিয়েছি। তিরিশে আমাদের যেহেতু কোনো জড়িত গণসংখ্যা নেই সেহেতু আমরা শূন্য বসালাম। আর এখানে দেখো চল্লিশ থেকে চল্লিশ দশমিক পাঁচ থেকে ছয়, পঞ্চাশে আছে চোদ্দ, ছত্রিশে আছে চব্বিশ, ষাটে আছে চব্বিশ, সত্তরে আছে ছত্রিশ, আশিতে আছে একচল্লিশ, নব্বই আটচল্লিশ এবং একশো দশমিক পাঁচে আছে পঞ্চাশ। তাহলে আমরা মানগুলো বসিয়ে দিলাম। প্রাপ্ত বিন্দুগুলোকে এখন আমরা কি করব, চিহ্নিত করব। যেহেতু যেহেতু আমরা চিহ্নিত করে দিয়েছি এবং এই চিহ্নিত করার পরে আমরা কি করব, এইগুলোকে আমরা যোগ করে দেবো। আমরা সোজা যোগ করেও দিয়েছি এবং এই যে চল্লিশ পয়েন্ট পাঁচ থেকে আমরা নিয়েছি, এখান থেকে আমরা তিরিশে যেটা পূর্ববর্তী যে উচ্চসীমা রয়েছে সেখানে আমরা যোগ করে দেব। আর তাহলে আমরা যোগ করে দিলাম, যোগ করে দিলাম। আর এবং সামনে এই দুটি চিহ্ন তো আমাদের বসাতে হবে, কারণ তার আগে আরও কি রয়েছে, উচ্চসীমা রয়েছে, সেটি বোঝাতে এটি বসাতে হবে। এবং প্রাপ্ত বিন্দুগুলোকে চিহ্নিত করি এবং বিন্দুগুলো যোগ করি, এটি হলো হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অজীব রেখা। অজীব রেখাটি অঙ্কিত হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং সবাই উপকৃত হবে। এভাবে সবাই অজীব রেখা অঙ্কন করবে, বাসায় প্র্যাকটিস করবে, অবশ্যই প্র্যাকটিস করবে, বেশি বেশি প্র্যাকটিস করবে। অঙ্ক মানেই প্র্যাকটিস, প্র্যাকটিস না করলে হবে না, প্র্যাকটিস করতে হবে। আশা করি সবাই বাসায় থাকবে, ভালো থাকবে এবং সবাইকে আবারও ফুলের শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।